বিসমিল্লাহির রহমানির রহিম। ভুলতা ইউনিয়ন নয় নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব বাকির হোসেন বাকি সাহেব, আরো মঞ্চে উপবিষ্ট আছেন এই উক্ত অনুষ্ঠানের নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সাবেক সভাপতি জনাব নাহিদ হাসান ভুইয়া, আরো উপস্থিত আছেন কারা নির্যাতিত ভুলতা ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব আব্দুল জলিল সাহেব, আরো উপস্থিত আছেন ভুলতা ইউনিয়নের সিনিয়র সহসভাপতি জনাব আসাদুজ্জামান নাসিম সাহেব, উপস্থিত আছেন রূপগঞ্জ উপজেলার যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব ইমন ভাই, আরো উপস্থিত আছেন রূপগঞ্জ উপজেলার যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি জনাব আমিনুল ইসলাম প্রিন্স ভাই, উপস্থিত আছেন ছাত্র দলের সদস্য সচিব জনাব মাসুম বিল্লাহ, আরো উপস্থিত আছেন ভুলতা ইউনিয়ন এবং রূপগঞ্জ থানা বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে জানাই মুস্তাফিজুর রহমান ভুইয়া দীপু সাহেবের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই যে সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন নয় নং ওয়ার্ডের বিপ্লবী সভাপতি, ভুলতা ইউনিয়নের বিপ্লবী সভাপতি জনাব নুরু ভাই এবং যুবদলের সাধারণ সম্পাদক জনাব আরিফ, সবার নেতৃত্বে আজকে একটি সুন্দর প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা গত সতেরো বছর এরকম কোন প্রোগ্রাম কোথাও আমরা অনুষ্ঠিত অনুষ্ঠান করতে পারি নাই, কারণ স্বৈরাচার এমন ভাবে মাথা গজিয়েছে যে প্রতিটা সমাজে এবং গ্রামে এবং মহল্লায় আমরা দশজন পাঁচজন লোক একত্রিত হতে পারি নাই। এখন যে সুন্দর পরিবেশ আসছে, আমাদের সবারই অনুধাবন করা উচিত এবং বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দকে একটা বিষয় সবসময় দৃষ্টি রাখতে হবে, যাতে স্বৈরাচার যেভাবে যে অপকর্ম করে পতন হয়েছে, আমরা যেন সেই অপকর্ম বা সেই কাজ থেকে যাতে বিরত থাকতে পারি। এবং আমাদের রূপগঞ্জের মা মাটি মানুষের নেতা জনাব মুস্তাফিজুর রহমান ভুইয়া দীপু ভাইয়ের এই ইউনিয়ন, এই ইউনিয়নের অন্যতম বৈশিষ্ট্য হলো এখানে সকল ভেদাভেদ ভুলে ঐক্যের মাধ্যমে সবাই বিএনপি একটা পরিবারে পরিলক্ষিত হয়েছে এবং আমরা আগামী সংসদ নির্বাচনে মুস্তাফিজুর রহমান ভুইয়া দীপু ভাইকে বিপুল ভোটে জয়লাভ করে জাতীয় সংসদে আমরা অধিষ্ঠিত করব। এবং আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে উপস্থিত সবার দীর্ঘ সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।